আজ ঢাকা আট আসনে যা ঘটল তা বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। ঘটনাস্থল মির্জা আব্বাস কলেজ, আর ঠিক এই জায়গাতেই হামলা হয়েছে জুলাই বিপ্লবের নায়ক এবং এই আসনের তুমুল জনপ্রিয় প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারীর উপর। ভোটকেন্দ্র পর্যবেক্ষণে গিয়ে তিনি বিএনপি এবং ছাত্রদলের কর্মীদের বর্বরোচিত হামলার শিকার হয়েছেন। বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, মির্জা আব্বাসের নিজের গড়া প্রতিষ্ঠানে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর উপর হামলা কি প্রমাণ করে না যে তিনি আর ভোটে জিততে পারবেন না জেনে এখন পেশি শক্তি বা মাসেল পাওয়ারের আশ্রয় নিচ্ছেন? নাসির উদ্দিন পাটোয়ারী কোনো সন্ত্রাসী নিয়ে সেখানে যাননি, তিনি গিয়েছিলেন একজন প্রার্থী হিসেবে তার সাংবিধানিক অধিকার প্রয়োগ করতে, ভোটকেন্দ্র পর্যবেক্ষণ করতে। কিন্তু মির্জা আব্বাস কলেজে আগে থেকেই ওত পেতেছিল ছাত্রদল ও বিএনপির সশস্ত্র ক্যাডাররা। নাসির ঢোকার সাথে সাথেই তারা ধর ধর স্লোগান দিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে। এই দৃশ্যটি আমাদের পাঁচ আগস্টের আগের ফেসিবাদী আচরণের কথা মনে করিয়ে দেয়। বিএনপি মুখে গণতন্ত্রের কথা বললেও তাদের নেতা মির্জা আব্বাসের নিজ এলাকায় নিজ নামের কলেজে যখন একজন তরুণ প্রার্থীর উপর হামলা হয়, তখন তাদের গণতান্ত্রিক মুখোশ খসে পড়ে। এটি আসলে old guard versus new Gen Z এর লড়াই। মির্জা আব্বাসরা বুঝতে পেরেছেন, নটরডেম বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী তরুণরা যখন নাসিরের পাশে দাঁড়িয়েছে, তখন তাদের সনাতন রাজনীতি বা টেন্ডারবাজির রাজনীতি হুমকির মুখে। কিন্তু কেন এই হামলা? কারণ নাসির উদ্দিন পাটোয়ারী মির্জা আব্বাসের সেফ জোন বা নিরাপদ আসনটিকে এখন ব্যাটেল গ্রাউন্ডে পরিণত করেছেন। পিনাকি ভট্টাচার্য যখন নাসিরকে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দেখার ইচ্ছা পোষণ করলেন, তখন নটরডেমের ছাত্ররা তাকে কাঁধে তুলে নেয়। তখন মির্জা আব্বাসের নার্ভাসের বা ইলেকশন প্যানিক তৈরি হওয়াটাই স্বাভাবিক। এই হামলা কোনো শক্তির প্রদর্শনী নয়, এটি আসলে একটি ডেসপারেশন অফ লুজিং বা হেরে যাওয়ার ভয়। মির্জা আব্বাস জানেন, সুষ্ঠু ভোট হলে নাসির উদ্দিনের জুলাই ইমেজের কাছে তার সিন্ডিকেট ইমেজ টিকবে না। তাই তিনি চেয়েছিলেন ভোটের দিন সকালে নাসিরকে ভয় দেখিয়ে মাঠ ছাড়া করতে। কিন্তু তারা ভুলে গেছে, নাসির উদ্দিন পাটোয়ারী সেই ছেলে যে জুলাইতে পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়েছিল। আব্বাসের ক্যাডারদের লাঠি তাকে দমাতে পারবে না। এই হামলার স্থানটি খুবই প্রতীকী। মির্জা আব্বাস কলেজে হামলা করে বিএনপি আসলে নিজেদের পায়ে নিজেই কুড়াল মারল। ভোটাররা দেখল মির্জা আব্বাসের নিজের প্রতিষ্ঠানেই নিরাপত্তা নেই, সেখানে অন্য প্রার্থীর রক্ত ঝরে, সেখানে নির্বাচন কিভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে? এটি সাধারণ ভোটারদের মধ্যে নাসির উদ্দিন পাটোয়ারীর প্রতি বিশাল সিম্প্যাথি ওয়েভ তৈরি করবে। মানুষ ভাববে, যে ছেলেটা মার খেলো তাকেই ভোটটা দেই। অন্যদিকে বিএনপির এই সহিংস আচরণ তাদের ভোট চুরির প্ল্যান বা ব্লুপ্রিন্টকে এক্সপোজ করে দিয়েছে। মির্জা আব্বাস হয়তো ভেবেছিলেন শক্তি দেখিয়ে তিনি জিতে যাবেন, কিন্তু আজকের এই হামলা তাকে নৈতিকভাবে পরাজিত করে দিয়েছে। নাসির উদ্দিন পাটোয়ারীর উপর এই হামলা শুধু তার উপরই হামলা নয়, এটি পুরো জুলাই বিপ্লবের চেতনার উপর হামলা। মির্জা আব্বাস এবং তার ছাত্রদলের ক্যাডাররা আজ প্রমাণ করল তারা নাম বা প্রতীক বদলালেও চরিত্র বদলায়নি। তবে ঢাকা আটের জনগণ আজ জেগে আছে। মির্জা আব্বাস কলেজের সামনে ঝরা এই রক্ত বৃথা যাবে না। নাসির উদ্দিন পাটোয়ারী হয়তো শরীরে আঘাত পেয়েছেন, কিন্তু তার মনোবল এখন ইস্পাতের মতো শক্ত। এই হামলার জবাব দিতে হবে ব্যালট পেপারে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় মির্জা আব্বাসের এই পেশি শক্তি কি তার পরাজয়কে ত্বরান্বিত করবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।